তো বন্ধুরা, তোমরা কি কখনো ভেবে দেখেছো তোমরা জীবনে ঠিক যেটাই চাও না, ঠিক যে জিনিসটারই ভয় পাও, তোমাদের সাথে ঠিক সেটাই ঘটে চলে মাঝে মাঝে? এর কারণটা কি জানো? আজকের এই কারণটা ব্যাখ্যা করবো। The books The Power of Subconscious Mind, Joseph মর্ফির লেখা, ফিফটি মিলিয়নের ওপর সেল, বেস্ট সেলিং একটি বই। এই বই থেকে প্রথম চ্যাপ্টার একটি লার্নিং আমরা শিখব। আমরা কখনো কখনো জীবনে ঠিক যেটা চাই না, ঠিক যেটা যে জিনিসটার ভয় পাই, ঠিক সেইটাই আমাদের সাথে ঘটে চলে। এর কারণ কি জানো? এই বইয়ের প্রথম চ্যাপ্টারেই আমরা সেই লার্নিংটা শিখব। সেই লার্নিংটা হচ্ছে your mind creates your reality. তোমার মনই তোমার বাস্তবতা তৈরি করে। দেখবে, কারণ তুমি মনে যেটা ভাবছো, বারবার তোমার মনে ঠিক যে ধরনের ভাবনা চলে, চিন্তা চলে, তোমার সাথে ঠিক সেটাই ঘটতে থাকে। কারণ পাওয়ার অফ সাবকনসিয়াস মাইন্ডের অর্থ হচ্ছে আমাদের সাব দুটো মাইন্ড আছে, একটা কনসিয়াস মাইন্ড, একটা সাবকনসিয়াস মাইন্ড। যখন আমরা কোনো কাজ ইচ্ছা করে করি, যেমন কোনো জিনিস ইচ্ছা করে ভাবলে, কোনো কাজ ইচ্ছা করে করলে, সেটা আমাদের কনসিয়াস মাইন্ড। আমরা বাইরে যাবতীয় যত বাস্তবে কাজ করি, বেশিরভাগ কাজ কনসিয়াস মাইন্ড দিয়েই করি, কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ আমাদের সাবকনসিয়াস মাইন্ডে হয়, যেগুলো হ্যাবিচুয়াল, মানে আমাদের মানে যেগুলো হ্যাবিট হয়ে গেছে, জাস্ট যেগুলোর জন্য আমাদের আলাদা করে ভাবতে হয় না, জাস্ট আমরা করি, হ্যাবিট, সেটা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড। ঠিক তেমনই আমাদের ন্যাচারালি কিছু কিছু সময় থিঙ্কিং আসতে থাকে, ভাবনা আসতে থাকে। এই ভাবনাটা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ডের ভাবনা। আর এই সাবকনসিয়াস মাইন্ডের ভাবনা যদি নেগেটিভ থাকে, তাহলে জীবনে নেগেটিভিটি বপন হবে। কারণ সাবকনসিয়াস মাইন্ডের প্রথম চ্যাপ্টারে বলা হচ্ছে সাবকনসিয়াস মাইন্ড একটা গার্ডেনের মতো, এখানে যা বপন করবে সেটাই সেই গাছই বড় হবে। যদি তুমি এখানে ভয়, ডাউট, নেগেটিভিটি এগুলো যদি তুমি বপন করো, তাহলে তোমার এই ধরনেরই ফল তুমি পাবে জীবনে। ঠিক এই জিনিসগুলো তোমার সাথে ঘটতে থাকবে, যেটা যেটা নিয়ে ভয় পাবে, যেটা নিয়ে ডাউট করবে, যেটা নিয়ে তুমি অ্যাকচুয়ালি নেগেটিভ ভাববে, সাবকনসিয়াস মাইন্ডে ন্যাচারালি যদি এই সমস্ত থিঙ্কিং তোমার আসে, তাহলে তোমার লাইফে এই জিনিসটাই ঘটতে থাকবে। ঠিক আছে? ঠিক অপোজিটটা সত্যি, তোমার সাবকনসিয়াস মাইন্ডের বিলিফ যদি একবার চেঞ্জ হয়ে যায়, যদি সেটা যদি একবার পজিটিভ হয়ে যায়, তাহলে বিশ্বাস করো তোমার লাইফের সব জিনিস পজিটিভিটির সাথে ঘটবে। যেমনটা তোমার যদি কোনোদিন মুড ভালো থাকে, দেখবে সেদিন তোমার সব কিছু ভালো লাগে। আবার যেমনটা যদি কোনোদিন তোমার মুড ভিতর থেকে খারাপ থাকে বা ভিতর থেকে কোনো জিনিসের জন্য তুমি খারাপ ফিল করো, তাহলে সেদিন তোমার সব মানে ভালো ভালো জিনিস অনেক সময় খারাপ লাগে। এই কারণটা এটাই, ঠিক আছে? সাবকনসিয়াস মাইন্ডের বিলিফ চেঞ্জ করতে হবে প্রথম কাজ। দেখো, আমি জানি তোমাদের লাইফে এখন অনেকে পারিবারিক প্রবলেম চলছে, আর্থিক প্রবলেম আছে, অনেকে পরীক্ষায় পাশ করতে পারছে না, হয়তো বা কেউ সাকসেস মিলছে না জীবনে, বহু ট্রাই করছে। এই মতো অবস্থায় সে কীভাবে পজিটিভ থাকবে? এটাই বলতে পারো যে দাদা কীভাবে পজিটিভ থাকবো? দেখো, সেম জিনিস কিন্তু একটা সময় আমার সাথে ঘটেছিল। জীবনে প্রচুর পরিমাণে ফেলার আসা, পারিবারিক সমস্যা থাকা, সমাজ সামাজিক একটা ইগনোরেন্স, এভরিথিং হ্যাপেন্স, ঠিক আছে? আমি জানি এগুলো হয়, কিন্তু আমি এইগুলো নিয়ে যখন অতিরিক্ত ভাবতাম, আরও বেশি নেগেটিভ ভাবতাম, আমার লাইফে এই জিনিসগুলো আরও বেশি আঁকড়ে ধরতো। কোনো এক সময় এরকমই কোনো একটা সেলফ হেল্প বই থেকে এই লার্নিংটা শিখেছিলাম, যেটা পাওয়ার অফ সাবকনসিয়াস মাইন্ডেও আজকে পেলাম, যে নিজের ভিতরে মাইন্ডসেট চেঞ্জ করা, থট প্রসেস চেঞ্জ করা। যত নেগেটিভ, যত কঠিন সিচুয়েশন থাকবে, ঠিক ততটাই পজিটিভভাবে রিয়াক্ট করতে হবে, পজিটিভভাবে ভাবতে হবে এবং নিজের প্রতি বিশ্বাস রাখতে হবে, তাহলেই অ্যাকশন পজিটিভ হবে, ভালো কাজ করতে পারবে। দেখো, নেগেটিভ ভাবলে সেদিন কাজ হয়, কাজ হয় না, কিন্তু কোনোদিন তুমি যদি ভিতর থেকে পজিটিভ থাকো, তাহলে সেদিন খুব ভালোভাবে কাজ হয়। আর কাজ অ্যাকশন হলেই তো রেজাল্ট ক্রিয়েট হবে না। তো নিজের সাথে কমিটমেন্ট নাও, যে কোনো কঠিন সিচুয়েশনই আসুক না কেন, ভিতর থেকে আমি পজিটিভ থাকবো। যদি এটা একবার তুমি ভিতর থেকে পজিটিভ, ভিতর থেকে বিলিফ আনতে পারো, তার লাইফ চেঞ্জ হবেই একদিন, হতে বাধ্য, ঠিক আছে? বাস্তবে একদিন ক্রিয়েট হবেই। তো তোমরা তোমাদের যে যে যেমন সিচুয়েশানে আছো, নিজের মাইন্ডসেট চেঞ্জ করা, কমিটমেন্ট করো নিজের সাথে যে আমরা আমাদের মাইন্ডসেট চেঞ্জ করবো, এত নেগেটিভ সিচুয়েশান, চারিদিকে নেগেটিভিটির মধ্যে পজিটিভ থাকবো, ঠিক আছে? একদিন দেখবে যেটা তোমরা চাও জীবনে ঠিক সেটাই পাবে, ওকে? আর এই ধরনের টিপস লার্নিংস প্রতিটা চ্যাপ্টার থেকে বিভিন্ন রকম লার্নিংস আমি তোমাদের সাথে শেয়ার করবো, কারণ আমি নিজে পজিটিভ থাকবো, তোমাদেরকে পজিটিভ রাখবো, ওকে? চ্যানেল সাবস্ক্রাইব করো, ফলো করো, দেখতে থাকো।